Hello friends, welcome to my channel AbdurA23। Friends, জুয়ে যারা কাজ করেছেন এবং টোন ট্রানজ্যাকশন করেছেন তারা তাড়াতাড়ি একটু চেক দিয়ে নেন আপনার অ্যাকাউন্টে কতগুলো ব্যালেন্স যুক্ত হয়েছে। তো যারা যারা টোন ট্রানজ্যাকশন করেছেন তাদেরকে কিন্তু প্রায় 48 মিলিয়ন মতো টোকেন দেওয়া হয়েছে। মানে ন্যূনতম যারা কাজ করেছিলেন, যেমন 10, 12 এবং 20 মিলিয়ন মতো কাজ করে রেখেছিলেন, তাদেরকে কিন্তু সবাইকে প্রায় 48 মিলিয়ন করে টোকেন দেওয়া হয়েছে। এবং যারা টোন ট্রানজ্যাকশন করেননি তাদেরকে কিন্তু আগের অবস্থায় কিংবা খুব অল্প পরিমাণে বোনাস দেওয়া হয়েছে। আর তাদের অফিসিয়ালে যে চ্যানেলটি, তারা যেটি জানিয়েছে যে এটি হচ্ছে তাদের শেষ মানে জু টোকেন। এগুলো আপনি মানে আপনার যখন লিস্টিং হবে তখন এক্সচেঞ্জারে এগুলোই নিতে পারবেন, মানে মোট ব্যালেন্সটা হচ্ছে এটাই। তো এখান থেকে বোঝা গেল যে আমরা যে টোকেনগুলো এখন বর্তমানে ব্যালেন্সে যে দেখতে পাচ্ছি সেই ব্যালেন্সটাই আমরা উইথড্র করতে পারবো লিস্টিংয়ের সময়। তো লিস্টিং কখন হবে এটা আপডেট খুব তাড়াতাড়ি আসবে আশা করছি, কারণ তারা লিখেছে যে ও কর্নারে আছে, মানে খুবই কাছাকাছি আছে, সেই জন্য আমাদের ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ সবাইকে এবং চেক দিন খুব তাড়াতাড়ি কি হয় দেখুন।